নমস্কার বন্ধুরা, শিবানীজ রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি কাঁচকলার নিরামিষ একটা রেসিপি। এটা খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি হয়, একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতন আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা সুন্দর গরম হয়ে গেছে। এবার আমি এখানে একটা মিডিয়াম সাইজের আলু এভাবে ডুমো করে কেটে নিয়েছি। এই আলুটা আমি একটু তেলে ভেজে নেব। দেখুন আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে এখানে হাফ টিস্পুন মতো নুন আর হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে আমি এভাবে ঢেকে দু থেকে তিন মিনিটের জন্য একটু সিম করে রেখে দেব। আলুটা ওইদিকে ভাজা হতে থাক, এইদিকে আমি দুটো কাঁচকলা নিয়ে নিয়েছি, এভাবে করে ডুবু ডুবু করে কেটে নিয়েছি। দেখুন এটা আপনারা দেখেই বুঝে যাবেন। তারপরে এখানে এক স্পুন নুন আর এক স্পুন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এক স্পুন দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি এক স্পুন মতন আদা বাটা, আর দিচ্ছি এখানে জিরের গুঁড়ো হাফ টিস্পুন মতন। আর এখানে এক টেবিল চামচ মতন আমি বেসন দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে ময়দার গুঁড়ো বা চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। আমি বেসন দিয়ে এই রেসিপিটা করছি। দেখুন তারপরে হাতের সাহায্যে নুন হলুদ সব মশলাগুলো কলার সঙ্গে ভালো করে এভাবে আমি একটু মেখে নিচ্ছি। এটা আপনারা দেখেই বুঝে যাবেন প্রসেসটা। এভাবে করে কলাগুলো কিন্তু সব মেখে নেওয়া হয়ে গেল। এটা একটা সাইডে রেখে দেব। আর যে আলুটা ভাজতে বসিয়েছিলাম ওটা একটু দেখে নিই। কাঁচকলা তরকারিতে আমি আলু দেব বলে এভাবে ডুমু করে কেটে আমি আলু ভাজতে বসিয়ে দিয়েছিলাম। আলু ভাজাটা সুন্দর হয়ে গেছে। আলু ভাজা কম বেশি আমরা সবাই করতে জানি, তাই এটা বেশি দেখালাম না। আলুটা তুলে ওই একই তেলে আমি কলাগুলো ভাজতে বসিয়ে দিয়েছি। দেখুন এভাবে করে কিছুক্ষণ কলাটা এপিট ওপিট ভেজে এভাবে লাল লাল করে তুলে নিলাম। আমার এক ব্যাচ কলা ভাজা হয়ে গেল। আমি আরেক ব্যাচ কলা এভাবে ভাজতে বসিয়ে দিলাম। দেখুন এটা খুব ইজি প্রসেস। কলাগুলোকে একটু মুচমুচে করে ভেজে নিলে খুব সুন্দর হয় খেতে এই রেসিপিটা। দেখুন কলাগুলো আমি এপিট ওপিট করে ভালো করে কিন্তু ভেজে নিচ্ছি। এই ব্যাচের কলাগুলোও সুন্দর ভাজা হয়ে গেল। এটাও আমি একটা প্লেটে তুলে নিলাম। এবার ওই একই তেলে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতন সাদা জিরে ফোড়নের জন্য, আর দিচ্ছি এখানে একটা শুকনো লঙ্কা। তারপরে এখানে আমি দিয়ে দেবো এক টেবিল চামচ মতন আদা বাটা, আর দিচ্ছি এখানে সামান্য জল। আদা বাটা দিলে তেলের মধ্যে ভীষণ ছিটায়, তার জন্য এভাবে দিয়ে দিলাম। আর এখানে কিন্তু আমি এক টেবিল চামচ মতন জিরে বাটা দিয়েছি। জিরে বাটা দেওয়াটা ওটা স্কিপ হয়ে গেছে। আর এখানে দিচ্ছি আমি এক চামচ মতন ধনের গুঁড়ো, এক স্পুন মতন লাল লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি এক স্পুন মতন হলুদ। তারপরে সব কিছুকে একটা খুন্তির সাহায্যে একটু মিশিয়ে নিচ্ছি দেখুন এভাবে। আর দিচ্ছি এখানে একটা তেজপাতা এভাবে ছিঁড়ে।
কাঁচকলার তরকারিতে বেশি ঝাল দিলে ভালো লাগে না, তার জন্য আমি ঝালটা কমই দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতন দিয়ে নেবেন। তারপরে যে আলুটা ভেজে রেখেছিলাম ওই আলুটাও দিয়ে দিলাম মশলাটার সাথে। কিছুক্ষণ কষিয়ে তারপরে পরিমাণ মতন আমি জল দিয়ে দিলাম। যতটা গ্রেভি রাখবো ততটা আমি জলটা দিয়ে দিলাম। কাঁচকলার ঝোলে পরিমাণটা কিন্তু আপনারা ঠিক করে বুঝে দিতে হবে, কারণ কাঁচকলার ঝোল ভীষণই টেনে আসে। তারপরে দেখুন এটা ঝোলটা ফুটে গেছে। এবার আমি এখানে দুই থেকে তিন মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। ঢাকা খুলে আলুটা সেদ্ধ হয়েছে কিনা দেখে নিলাম, খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আরও কিছুক্ষণ ফুটিয়ে তারপরে যে কলাগুলো ভেজে রেখেছিলাম কলাগুলো দিয়ে দিলাম। দেখুন এভাবে কলাগুলো দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। আর এখন আমি নুনটা দিয়ে দিচ্ছি। যেহেতু আমরা কলা ভাজাতে নুন দিয়েছিলাম তার জন্য নুনটা টেস্ট করে তারপরে আমি ব্যবহার করলাম। আর এখানে দিচ্ছি এক চামচ মতন চিনি। এটা নিরামিষ রান্নায় একটু মিষ্টি দিলে কিন্তু ভালোই লাগে। আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা ওটা দিয়ে নেবেন। এবার একটু ফুটিয়ে আমি আবার দু মিনিটের জন্য একটু ঢেকে দিয়েছিলাম। দু মিনিট পর ঢাকা খুলে দেখুন রান্নাটা কিন্তু আমার প্রায় হয়ে এসছে। নামানোর আগে আমি এখানে হাফ টিস্পুন মতন গরম মশলার গুঁড়ো দিচ্ছি আর দিচ্ছি এক টিস্পুন মতন ঘি। এই ঘি আর গরম মশলাটা দিয়ে এভাবে একটু খুন্তির সাহায্যে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন এভাবে করে অবশ্যই একবার দেখবেন বন্ধুরা, তারপরে কমেন্ট করবেন কতটা সুন্দর হয় খেতে। এই রেসিপিটা না করে খেলে আপনারা বুঝতেই পারবেন না। নিরামিষের দিনে এভাবে একবার কলা রান্না করেই দেখবেন দুর্দান্ত টেস্টি হয়। যারা কলা খেতে চায় না তারাও আপনার থেকে চেয়ে খাবে। দেখুন কতটা সুন্দর হয়েছে। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন। আজ তবে এটুকুই।